তো পনেরো বছর পর এসে দেখলাম মাসি হঠাৎ করে এসে দেখছি পড়ে গেছে। আমার মনটা খুবই খারাপ লাগছে। সে যাই হোক, তারপরে সবাই তুলছে দেখছি, তার কিছুক্ষণ পর সব ঠিকঠাক হয়ে গেছে। তো দেখে খুশি হলাম মাসিকে, এতটা বছর পর এসেছি মাসির বাড়িতে। এই জামাইবাবু দিদিরা সব তুলছে মাসিকে। তো এটা আমার ফেভারিট দিদি, সব থেকে বড় দিদি, আমার প্রিয় দিদি, সবাইকে দেখিয়ে দিলাম।
হ্যালো, তো আজকে নতুন ব্লগ নিয়ে এসেছি। আমার মাসি আমাকে, মানে মাসির বাড়ি যাচ্ছি, যাই হোক, তো পনেরো বছর পর যাচ্ছি। তো দেখো আমি যাচ্ছি, ওখানে কি হয় না হয়, তো কি কারণে যাচ্ছি সেটাও তোমরা ওখানে গিয়ে দেখতে পারবে। তো আমার আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আর খুবই ভালো লাগছে, আমি খুব হ্যাপি। আমাকে দেখলে তোমরা বুঝতেই পারবে। দেখি এবার অটোটা কতক্ষণে পাই, আমার খুব যাওয়ার খুব ইচ্ছে, বুঝতেই পারছো আমাকে দেখে। বসে পড়েছি। এবার এরপরে আমরা নামবো দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে আবার ট্রেন ধরবো, ধরে সোজা একদম মাসির বাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। তা চটপট টিকিট কেটে নিই, কেটে নেওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ট্রেন যখন ধরবো তখন আবার তোমাদের সাথে একবার দেখা করবো আমি।
ট্রেন চলে এসছে, আমরা এই ট্রেনটাতে উঠতে পারবো না, ব্যাড লাক, কারণ আমার মা এখনো আসেনি। তা মায়ের জন্য অপেক্ষা করতে করতে এই ট্রেনটা নিতে ধরতে পারলাম না। মাকে ফোন করা হচ্ছে, দেখি কতদূর আছে মা। আর ধরতে পারলাম না, মা এলো না। দেখি এরপরে ট্রেনটা কখন আসে, অনেকটা দেরি হয়ে যাবে বুঝতে পারছি।
তো মাও এসে গেছে, তো তারপর ট্রেনও চলে এসছে, দেখতেই পাচ্ছ ট্রেনটা ঢুকে গেছে। তো দেখি অনেকটা সময় তো নিয়েই নিয়েছে, যাই হোক এতটা ভিড় বুঝতে পারিনি ট্রেনটা, দেখতে পাচ্ছ খুবই ভিড়। তো যাই হোক যেতে তো হবেই।
এই দেরি হয়েছে, প্রায় বারোটা বাজতে চললো। আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে যেতাম। এখন এখান শিয়ালদা থেকে আবার একটা ট্রেন, দেখি কতক্ষণে পৌঁছাই। পৌঁছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ফাইনালি আমি শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, সাউথের দিকে রওনা দিলাম, সোনারপুর লোকাল ধরবো বলে। শিয়ালদা স্টেশনটা অন্য সময় অনেকটা ভিড় থাকে, যাই হোক যেহেতু কোনো অফিস টাইমটা নেই তার জন্য ভিড়টা অনেকটাই কম দেখতে পাচ্ছি। আমি একদম ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ভিড়টা কতটাই কম আছে। সোনারপুর লোকালটা এতটাই ভিড় ছিল যে আমি ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো অত ভিড়ের মধ্যে ভিডিও করাটা যায় না। যাই হোক আমি ওখানে নেমে তোমাদের সাথে দেখা করছি।
তো তো আমরা পৌঁছে গেছি নরেন্দ্রপুরে, এই মাত্র নামলাম, অনেকটা দেরি হয়ে গেছে। পৌনে একটা বাসই চললো।
তো আমি এখানে এসে দেখছি মিষ্টির দোকানে সেরকম কোনো মিষ্টি ভালো নেই, যাই হোক নিতে হবে, কিছু করার নেই। তাই আমি বলছিলাম হাজব্যান্ডকে যে ভালো কোনো মিষ্টি নেই, তো ও বললো কেক নাও, তো কেক নিচ্ছি।
আজব ধরনের সব প্যাকেট, এই যে মিষ্টির হাঁড়ি দিইনি, এখানে একটা কৌটো দিয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম দেখে যে এখানে এরকম কৌটো। Very dangerous, very dangerous.
তো এত খুশি করে আসছিলাম, তো আসার পর দেখলাম যে মাসি পড়ে গেছে, সবাই তুলছে, মনটাও খারাপ হয়ে গেল। সে যাই হোক, তারপরে সবাই তুললো, ঠিকই আছে মাসি, সেরকম কোনো চোট লাগেনি, বাট ভালো লাগছে, এসেছি, সবাইকে দেখছি, মানে পনেরো বছর পর। তো মাসির জন্য একটু মনটা খারাপ লাগছে, যাই হোক মাসি সেরকম কিছু চোট লাগেনি, ভালোই আছে মাসি। আর সবাইকে দেখে আমিও খুব খুশি। দেখতে পাচ্ছ দিদি আমাকে জড়িয়ে ধরেছে, my favourite দিদি, খুবই ভালোবাসে, ছোটো থেকে তার কাছে মানুষ হয়েছি আমি, তার জন্য আমাকে তাকে খুব ভালো লাগে। আর এই আমি ফাইনালি কি কি কারণে এসেছি মাসির বাড়ি তোমাদেরকে এবার ডিটেলসটা বলছি। আমার মেসোর হচ্ছে বাৎসরিক কাজ, বত্রিশ বছরের এখন এটা মানে বাৎসরিক কাজটা করছে। মাসি প্রত্যেক বছরই করে, বাট আমাদেরকে ডাকে, আমরা আসতে পারি না, কাজের খুব চাপ থাকে, তোমরা জানোই। তো এইবার এই বছর আমি খুব মানে চেষ্টা করেছি আসার, আসতেও পেরেছি ফাইনালি, ভালো লাগছে এসে। তো আসার পর আমি খুব খুশি, এখানে সবাইকে সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো, আমার মাসি, মাসির মেয়েদের সাথে সবার সাথে আমি পরিচয় করিয়ে দেবো, তোমরা দেখবে, তাদেরকে দেখো কেমন লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যার যার ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করো। ইনি হলো আমার বড় মাসি। তো তারপরে আমি সবার সাথে পরিচয় করিয়ে দেবো তোমাদেরকে। মাসি বলছে কিরে আমাকে দেখা একটু। না নিশ্চয়ই দেখাবো, কেন দেখাবো না, তোমার কাছে এসেছি তোমাকে দেখাবো না, এটা হতে পারে? তো যাই হোক, তারপরে এটা জামাইবাবু, এটা হলো আমার দিদির বৌমা। আমি নিজেও চিনি না, কারণ পনেরো বছর পর বুঝতেই পারছো আমি কাউকেই ঠিকঠাক চিনতে পারছি না। আমি দিদিকে জিজ্ঞাসা করেই তারপরে বললাম, যে দিদি বললো হ্যাঁ। তো এটা আমার বদ্দি, বদ্দিকেও তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছি, চিনিয়েছি, বদ্দি দারুণ। আর এখানে অনেক কাজের মাসিরা আছে, জাস্ট জোকিং, তা তারা খুব ইয়ার্কি মারছিল, তাই জন্য বললাম। এই দিদিটা আমাকে বলছিল যে আমিও কাজের মাসি নাকি, বললাম হ্যাঁ। তারপরে বলছি না দিদি ইয়ার্কি মারছি। তা দিদি বললো ঠিক আছে আবার দেখ, দেখাবে না তো আবার ভিডিওতে? হ্যাঁ বললাম না না তোমাকে দেখাবে না। এটা হচ্ছে আমার মা। তো এবার আমি মাসির পুরো রুমটা দেখিয়ে দেবো, যে মাসি যেই রুমটাতে থাকে, তো সেই রুমটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ক্যামেরা। এখানে আমার কাকা ঘুমাচ্ছে, তো দেখে নাও তোমরা কেমন মাসির রুমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাদেরকে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর এখানে বাচ্চারা সব খেলছে, আমার ছেলে, জামাইবাবু, দিদির ছেলে, ওদের তো কোনো এখন যাই হোক কাজ নেই, কী করবে, খেলছে। এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে অলরেডি। তো রান্নাবান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কি কি মেনু হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে চিকেন কষা করেছে, আর প্লেন ভাত, আর কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে তোমাদের হচ্ছে কী রান্না হয়েছে, পাঁপড় ভাজা, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিল। তো সত্যি কথা বলতে রান্না দারুণ হয়েছিল। তো আমি মাসিকে বললাম আমি একটুখানি পরিবেশন করে দিচ্ছি মাসি। তো মাসি বললো তুই কেন করবি, থাক। তা বললাম না করে দিই, আমার খুব ভালো লাগে এসব, তোমরা জানো, কারণ আমার এগুলো কাজ করতে খুবই ভালো লাগে। তা মাসি বসেছে, এবার সবাইকে আমি খেতে দিচ্ছি এক এক করে। প্রথমে মাকে দিচ্ছি, তারপরে জামাইবাবু খাবে। তো এক এক করে সব বাচ্চাদেরকেও আমি খেতে দিচ্ছি, তোমরা দেখতে পারছো। আর দেখো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানিও। তো আমার খুব ভালো লাগছে খেতে দিতে। তো সবাই বলছে কিরে তুই খাবি না? তাহলে হ্যাঁ আমিও বসবো খেতে, তোমাদেরকে আগে দিয়ে দিই তারপরে আমিও খেতে বসবো, কারণ আমারও খিদে পেয়ে গেছে খুব জোর। তা দিদিরা বলছে ঠিক আছে বাচ্চাদের দে তারপরে তুই বস। তো আমিও বসে পড়লাম। তার মধ্যেই মাসি বললো তুই আমার পাশে বস, এত বছর পর এসছিস।
আমি তার আগে বলে দিয়েছি কি কি হয়েছে, রান্না করে গুলো দেখিয়েছি।
তাহলে ঠিক আছে মাসি তোমার পাশেই বসে খাই। তো মজা করে খাওয়ার পর চায়ের
তো আমাকে এখানে চায়ের ডিপার্টমেন্ট দিয়েছে, আমি চা করছি। হ্যাঁ হুডি, আমি চায়ের ডিপার্টমেন্টটা সামলাচ্ছি। এখানে হচ্ছে দুধ চা, এখানে হচ্ছে লাল চা।
আমাদের প্রার্থনা সভা শুরু হয়ে গেছে, দেখতেই পারছো। তো মেশোর বাৎসরিক কাজ, তো প্রার্থনা হবে, পাদ্রিবাবু অলরেডি শুরু করে দিয়েছে। তো অনেকেই এখনও উপরে ওঠেনি, যাই হোক ততক্ষণে আমরা শুরু করে দিই, কারণ আমাদের বেরোতে হবে, অনেকটা রাতও হয়ে যাচ্ছে। আমরা আজকেই ফিরে যাব বাড়িতে। মাসি সবাই বলছে যে থেকে যা, কিন্তু জানো তো বাচ্চার পরীক্ষা বলে তাও এসেছি। যাই হোক ফিরে যাব আজকে।
তো এই ফিরলাম, আর অনেকটা রাত হয়ে গেছে। তো বলেইছিলাম যে ফিরে তোমাদের সাথে দেখা করবো, দেখাই করছি। আর কেমন হয়েছে একটু আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।